এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
পাঁশকুড়ায় আইএনটিটিইউসি এর নতুন ব্লক সভাপতি মুফলেশুর দত্ত। গতকালই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকে নতুন কমিটির নাম ঘোষণা করা হয়েছে। সেই তালিকায় পাঁশকুড়ার নতুন Indian National Trinamool Trade Union কংগ্রেসের ব্লক সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন মুফলেশুর দত্ত। আজ পাঁশকুড়ার বিধায়ক কার্যালয়ে দলের স্থানীয় নেতৃত্ব ও কর্মীরা তাকে সংবর্ধনা জানান। ফুলমালা দিয়ে নবনিযুক্ত সভাপতিকে অভিনন্দন জানানো হয়। সংবর্ধনা অনুষ্ঠানে মুফলেশুর দত্ত বলেন, আগামী দিনে তৃণমূলের শ্রমিক সংগঠনকে আরও শক্তিশালী করে তুলবে এবং কর্মীদের পাশে দাঁড়ানোই হবে তার প্রধান লক্ষ্য। তিনি বিশ্বাস করেন, সংগঠনের ঐক্য ও দলীয় নেতৃত্বের সহযোগিতায় পাঁশকুড়ায় তৃণমূলের ভিত্তি আরও মজবুত হবে।
সর্বপ্রথম আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আগামী দিনের চলার পথ, আমাদের ভবিষ্যৎ যুবর আইকন অভিষেক ব্যানার্জির আমাকে যে পাঁশকুড়া ব্লকের আইএনটিটিইউসির দায়িত্ব দিয়েছেন, আমি এই শারদীয়া শুভেচ্ছা উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সর্বপ্রথম কোটি কোটি প্রণাম এবং সালাম জানাই পাঁশকুড়ার বিধায়িকা ফিরোজা বিবি, যিনি আমার জন্য সুপারিশ করেছিলেন আইএনটিটিইউসি সভাপতি করার জন্য, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের আরেক নেতা আনিসুর রহমান, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের জেলা সভাপতি সুজিত রায়, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই দায়িত্ব পাওয়ার পর উল্লাসিত আনন্দ আমার কিছু নয়, আমি পাঁশকুড়ার শ্রমিকদের স্বার্থে এত ভালো কাজ করতে পারি এবং পাঁশকুড়া তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক নেতৃত্বদেরকে এক ছাতার তলায় সঙ্গে নিয়ে আইএনটিটিইউসি সংগঠনকে সুবৃদ্ধি করার লক্ষ্যে, শক্তিশালী করার লক্ষ্যে এটাই মূল লক্ষ্য। এই কাজটা যদি সাকসেসফুল করতে পারি, তাহলে আগামী দিনে আমার এই পদ, এই মানুষের ভালোবাসা আমার কাছে সার্থক হবে। আমাদের দল যেভাবে কাজ করছে সাংগঠনিক বিভিন্ন খবর নিয়ে, যেটা ঘোষণা করেছে, আমাদের দলের বাইরে আমরা নয়, আমাদের নেত্রীর নির্দেশে আমরা চলি। আমাদের একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে ঘোষণা করেছেন আমরা তাকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। দু হাজার ছাব্বিশে পাঁশকুড়ায় আমরা আগামী দিনে যে পুনরায় নির্বাচিত আমাদের আবার হবে, এটা আমাদের বিশ্বাস।
ব্যাঙ্গালোর সিল্ক, কাঁথা স্টিচ, বুটিক, পার্টি ওয়্যার, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four, ঠিক এই নাম্বারে।